দ্বিতীয় শ্রেণীর ব্যাকরণ বা গ্রামার এই বিষয়ের আজকের ভিডিওতে আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটা নমুনা প্রশ্ন নিয়ে। তো এখানে এই নমুনা প্রশ্নের পূর্ণ মান হচ্ছে পঞ্চাশ এবং এইটার জন্য তুমি সময় পাবা হচ্ছে দুই ঘন্টা। তো এখানে এই ব্যাকরণ ও গ্রামারের কী টাইপের প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে সেটা এখানে দেওয়া আছে। দেখো, ব্যাকরণ অংশ থেকে দেওয়া আছে কি এক নম্বরে যে প্রশ্নটা, সঠিক উত্তরটি খাতায় লেখো। তো এখানে এগুলাকে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন বলা হয়। যেমন দেখো, এখানে এক নম্বরে দেওয়া আছে যে মানুষ কোন প্রকৃতির জীব। এখানে চারটা উত্তর দেওয়া আছে, রাজনৈতিক, প্রাকৃতিক, সামাজিক, অর্থনৈতিক। তো এখানে যেটা সঠিক সেটার টিক চিহ্ন দিতে হবে বা খাতায় লিখতে হবে। যেমন মানুষ হচ্ছে সামাজিক জীব। আমাদের রাষ্ট্রভাষার নাম কি? রাষ্ট্রভাষার নাম হচ্ছে বাংলা। তো এইভাবে করে টিক দিতে হবে, অথবা যে বলে দিবে এখানে যে উত্তরটি খাতায় লেখো, খাতায় লিখতে হবে। যেমন বর্ণ কয় প্রকার, সেটাই যে লিখতে হবে, দুই প্রকার, ছয় প্রকার, তিন প্রকার, চার প্রকার, যেটা সেটা লিখতে হবে। পদ কত প্রকার, কোনটি এক বচনের উদাহরণ। তো এই পাঁচটার জন্য তুমি এখানে নাম্বার পাবা হচ্ছে পাঁচ মার্ক। দুই নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ, যেমন ধ্বনির লিখিত রূপকে ড্যাশ বলে, এই ড্যাশের এখানে কি বলে সেটা লিখতে হবে। বাংলা স্বরবর্ণ ড্যাশটি মানে কতটি সেটা লিখব। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে এক এক ড্যাশ বলে, মানে একটা শব্দ এখানে লিখতে হবে। মানুষ ড্যাশ দিয়ে আওয়াজ করে, এই ড্যাশের এখানে শব্দ লিখতে হবে। ব্যাকরণ শব্দের অর্থ ড্যাশ, তো এখানে ব্যাকরণের যে অর্থ সেটা লিখতে হবে। এটা হচ্ছে পাঁচ মার্কের। তিন নম্বর হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এটা হচ্ছে পনেরো মার্ক। যেমন বর্ণ কাকে বলে, স্বরবর্ণ কাকে বলে, শব্দ কাকে বলে, পদ কাকে বলে, তিনটি পদের নাম লিখো, এক বচন কাকে বলে। তো এখানে ছয়টা প্রশ্ন আছে, ছয়টা থেকে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে, যার বিনিময়ে তুমি পাবা হচ্ছে পনেরো মার্ক। গ্রামার অংশ থেকে দেখো যে সঠিক উত্তরটি লেখো। এখানে আছে যে এটাও বহু নির্বাচনী প্রশ্ন, যে পার্টস অফ স্পিচ কত প্রকার, এখানে দুই প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, আট প্রকার, যে কয় প্রকার সেটা লিখতে হবে। নিচের কোনটি noun, beautiful, Nabil, do, she, এখানে যেটা নাউন সেটা টিক চিহ্ন দিতে হবে বা লিখতে হবে। ওয়ার্ডের অর্থ কি, ওয়ার্ডের অর্থ যেটা সেটা এখানে লিখবো। চারটা আছে, চারটা থেকে সঠিকটা লিখতে হবে। নিচের কোনটি common gender, baby, man, woman, table, সঠিক যেটা সেটা লিখতে হবে। জেন্ডার কত প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। দুই নম্বরে আছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এখানেও ছয়টা প্রশ্ন আছে, পাঁচটার উত্তর দিতে হবে, যার জন্য তুমি পাবা হচ্ছে বিশ মার্ক। যেমন পার্টস অফ স্পিচ কত প্রকার ও কি কি, জেন্ডার কাকে বলে, কত প্রকার, পার্সন কাকে বলে, নিউটার জেন্ডার কাকে বলে, সেন্টেন্স কাকে বলে, ফেমিনিন জেন্ডার এর তিনটি উদাহরণ দাও। তো এখান থেকে ছয়টা প্রশ্ন থেকে তোমাকে পাঁচটার উত্তর দিতে হবে, যার জন্য পাবা তুমি বিশ মার্ক। তো এইখানে তোমার এই ব্যাকরণ বা গ্রামার সাবজেক্টের বা বিষয়ের একটা নমুনা প্রশ্ন দেখানো হলো। তোমাদেরও সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে। তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাসের ভিতরে যে যে বিষয়গুলো আছে তোমাদের প্রশ্ন এই টাইপেরই হবে, কিন্তু তোমাদের সিলেবাসে যে টপিকস আছে বা যে বিষয় আছে সেই বিষয়ের উপরেই কিন্তু প্রশ্ন হবে। কিন্তু প্রশ্নের ধরনটা এরকম হবে যে এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, শূন্যস্থান থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তো এই টাইপের প্রশ্ন হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে তোমাদের মতামত জানাতে পারো।